রেইনকোট গল্প থেকে বহুনির্বাচনী প্রশ্ন উত্তর। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। 52-র ভাষা আন্দোলনে রায়হান ভয়ে মিছিলে যেতে না চাইলেও তপু তাকে জোর করে নিয়ে যায় এবং হাতে একটি প্লাকার্ড ধরিয়ে দেয়। প্লাকার্ড পেয়ে হঠাৎ তার মধ্যে এক অজানা সাহসের উদয় হয় এবং সে দ্রুত মিছিলের দিকে এগিয়ে যায়। উদ্দীপকের রায়হান রেইনকোট গল্পের কোন চরিত্রের প্রতিনিধি? নুরুল হুদা। উদ্দীপকের ভাববস্তু রেইনকোট গল্পের কোন অন্তর্নিহিত বিষয়কে ইঙ্গিত করে? সঠিক উত্তর 1 ও 3, সুপ্ত চেতনার জাগরণ ও ভয়কে জয় করা। রেইনকোট গল্পে উর্দুর প্রফেসরের নাম কি ছিল? আকবর সাজিদ। রেইনকোট গল্পের নুরুল হুদা কোন বিষয়ের লেকচারার ছিলেন? কেমিস্ট্রি। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। উদ্দীপকের মোরা রেইনকোট গল্পের কোন চরিত্রগুলোকে মনে করিয়ে দেয়? মিন্টু ও নুরুল হুদা। উদ্দীপকের ভাবানুষঙ্গ রেইনকোট গল্পের কোন দিকটি প্রতিফলিত করে? সাহস ও দেশপ্রেম। রেইনকোট গল্পে নুরুল হুদার ঝুলন্ত শরীর কাঁপতে থাকে কেন? দেশপ্রেমের উত্তেজনায়। মিলিটারির চাবুকের আঘাত নুরুল হুদার কাছে কী বলে মনে হয়েছে? স্রেফ উৎপাত। মিসক্রিয়েন্টরা সব খতম। এখানে মিসক্রিয়েন্ট বলতে কাদের বোঝানো হয়েছে? মুক্তিফৌজ। রেইনকোট খুলে ফেললেও নুরুল হুদার শরীরে রেইনকোটের কি অনুভূত হয়? ওম অনুভূত হয়। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। মুক্তিযুদ্ধ চলাকালে রাহাত ভাবল, দেশের এই সংকটময় মুহূর্তে আমি নিশ্চিন্তে ঘরে বসে থাকতে পারি না। তাই এলাকার 10 জন যুবকের সাথে পরামর্শ করে পাড়ি জমায় প্রশিক্ষণ কেন্দ্রে। অনুচ্ছেদের রাহাত চরিত্রের ভাবনা রেইনকোট গল্পে কার মধ্যে খুঁজে পাওয়া যায়? মিন্টু। উক্ত সাদৃশ্যের অন্তর্নিহিত কারণ স্বদেশপ্রেম, অসীম সাহসিকতা ও স্বাধীনতার আকাঙ্ক্ষা। রেইনকোট গল্পে মিরপুরের বিল দিয়ে আসা নৌকায় কী ছিল? অস্ত্র ছিল। রেইনকোট গল্পে কে এপ্রিলের শুরু থেকে বাংলা বলা ছেড়েছে? ইসহাক মিয়া এপ্রিলের শুরু থেকে বাংলা বলা ছেড়েছে, বাংলা বলা ছেড়েছে। ডক্টর আফাজ আহমদ পাকিস্তানের শরীরের কাঁটা বলতে বুঝিয়েছেন শহীদ মিনার। রেইনকোট গল্পে মিলিটারি ক্যাম্পটির অবস্থান কোথায় ছিল? জিমনেশিয়াম। পরবর্তী প্রশ্ন, রেইনকোট গল্পে রেইনকোটটি কিসের প্রতীক? দেশপ্রেমের প্রতীক। রেইনকোট গল্পে রেইনকোটটি কার? মিন্টুর। রেইনকোট গল্পে নুরুল হুদার কাকে জড়িয়ে ধরে চুমু খেতে ইচ্ছা করে বা ইচ্ছা করেছে? পিয়নকে। রেইনকোট গল্পে নুরুল হুদার কাকে জড়িয়ে ধরে চুমু খেতে ইচ্ছা করছে? পিয়নকে জড়িয়ে ধরে চুমু খেতে ইচ্ছা করছে। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুইটি প্রশ্নের উত্তর দাও। কলেজ থেকে ঘরে ফেরার পথে ছাত্র পুলিশ সংঘর্ষের মধ্যে পড়ে যায় মাহমুদ। পুলিশের বেধড়ক লাঠিপেটায় সেদিন থেকেই সে হয়ে ওঠে ভাষা আন্দোলনের একনিষ্ঠ কর্মী।
উদ্দীপকের মাহমুদ রেইনকোট গল্পের কোন চরিত্রের সাথে তুলনীয়? নুরুল হুদা চরিত্রের সাথে তুলনীয়। উদ্দীপকটি রেইনকোট গল্পটিকে যে প্রেক্ষাপট থেকে প্রতিনিধিত্ব করে তা হল স্বাধীনতা সংগ্রাম। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুইটি প্রশ্নের উত্তর দাও। মেডিকেলের সামনে দিয়ে প্রতিদিনের মতো কর্মস্থলে যাচ্ছিল সরকারি অফিসের কনিষ্ঠ কেরানি মঞ্জু। হঠাৎ মিছিল আর গুলির শব্দ। ভাষা আন্দোলনকারীদের সাথে মঞ্জুর উপরও বেধড়ক লাঠিচার্জ করে পুলিশ বাহিনী। তারপর থেকে মঞ্জু হয়ে ওঠে ভাষা আন্দোলনের সক্রিয় কর্মী। উদ্দীপকের পুলিশ বাহিনী রেইনকোট গল্পে কাকে প্রতিনিধিত্ব করে? মিলিটারিকে প্রতিনিধিত্ব করে। উদ্দীপকের মঞ্জু ও রেইনকোট গল্পের নুরুল হুদার চারিত্রিক ঐক্য চেতনার পরিবর্তনে। নুরুল হুদাকে মিলিটারিরা কি খেতে দেয়? পাউরুটি ও দুধ খেতে দেয়। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।